বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় সংবিধান। সংবিধান এমন এক নীতি বা দিক নির্দেশনা যা মূলত দেশ পরিচালিত করার দলিল। এ দলিলে উল্লেখ থাকে দেশের শাসন বিভাগ, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, দেশের মৌলিক অধিকার, মানবাধিকার ইত্যাদি বিষয় এই দলিলে উল্লেখ থাকে, তাকে সংবিধান বলে। সোজা কথায় সংবিধান প্রধানত দুই প্রকার, লিখিত, অলিখিত। আমাদের বাংলাদেশের সংবিধান মূলত লিখিত। যে সংবিধান লিখিত আকারে পেশ করা হয় সেটাই লিখিত সংবিধান। আবার অলিখিত সংবিধান, যেমন যে সংবিধান কোনো নির্দিষ্ট দিনে লিখিত নয় সেটি অলিখিত সংবিধান, যেমন ইংল্যান্ডের সংবিধান অলিখিত। আবার সংবিধানকে দুই ভাগে বিভক্ত করা যায়, এক সুপরিবর্তনীয় এবং আরেকটি দুষ্পরিবর্তনীয়। সুপরিবর্তনীয় সংবিধান, যে সংবিধান সাধারণ আইনের মতোই পাশ করা যায় তাকেই সুপরিবর্তনীয় সংবিধান বলে। আর যেই সংবিধান সাধারণ আইনের মতন পাশ করা যায় না তাকে দুষ্পরিবর্তনীয় সংবিধান বলা হয়। দুষ্পরিবর্তনীয় সংবিধান পাশ করতে হলে মোট সংসদ সদস্যের বা পার্লামেন্ট সদস্যের দুই তৃতীয়াংশ বা তিন চতুর্থাংশ সমর্থন কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন হয়। এটি দেশভেদে আলাদা। আর সুপরিবর্তনীয় সংবিধানে পার্লামেন্টের সংসদ সদস্যদের সংখ্যাগরিষ্ঠতার চেয়ে এক ভোট বেশি পেলেই সাধারণ আইনের মতন পাশ করা যায়। সংবিধান এর ইতিহাস যদি দেখা যায় তবে ইংল্যান্ড এবং আমেরিকার সংবিধান অনেক দেশ বিশেষ করে ফলো করে। আমাদের দেশের সংবিধান ইংল্যান্ড এবং ভারতের সংবিধান দেখেই রচিত করা হয়েছে। বিশ্বের সংবিধান সবথেকে ছোট সংবিধান হলো আমেরিকার সংবিধান, আর সবথেকে বড় সংবিধান ভারতের সংবিধান। আমেরিকার সংবিধান সতেরোশো সাতাশ সালে প্রস্তাব গৃহীত হয় এবং সতেরোশো উননব্বই সালে সেই প্রস্তাব পাশ করে সংবিধান গৃহীত হয়। আমেরিকার সংবিধানে মোট অনুচ্ছেদ আছে তেত্রিশটি, আর ভারতের সংবিধানে অনুচ্ছেদ আছে তিনশো পঁচানব্বইটি। বিশ্বে এক একটি দেশের এক একটি নিয়ম কানুন অনুযায়ী সংবিধানের ধারা প্রণয়ন করা হয়েছে। তবে প্রত্যেক দেশেই মানবাধিকার, মৌলিক নীতিগুলো, মৌলিক অধিকারগুলো প্রায় একই। প্রত্যেক দেশে তার সংবিধানে শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগকে স্বাধীনতা দেওয়া হয়েছে এবং সে অনুযায়ী দেশ পরিচালিত হয়। আধুনিক রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করার জন্য সংবিধান রচিত হয়েছে। সংবিধানে যদি উৎপত্তি স্থল বিশ্লেষণ করি তাহলে চার ভাগে এর উৎপত্তি স্থল পর্যালোচনা। এক, অনুমোদনের মাধ্যমে বা রাজার আদেশে। দুই, সুপরিকল্পিত রচনার মাধ্যমে। তিন, বিপ্লবের মাধ্যমে। চার, ধারাবাহিক বিবর্তনের মাধ্যমে সংবিধান রচনা করা যায়। রাজার আদেশ বলতে রাজা বা এক দল এক শাসন, রাজা যেই আইন বা সংবিধান রচনা করে সেটি হচ্ছে রাজার আদেশে রচিত সংবিধান। সুপরিকল্পিত সংবিধান বলতে গণপরিষদ বা জাতীয় সংসদের মাধ্যমে যে সংবিধান রচিত হয় সেই সংবিধান। তিন নম্বর, বিপ্লবের মাধ্যমে। কোনো বিপ্লব যদি সংঘটিত হওয়ার পরে কোনো সংবিধান রচনা করা হয় সেটি হচ্ছে বিপ্লবের মাধ্যমে সংবিধান রচনা। বা এভাবেও বলা যায় যে কোনো বিপ্লব ব্যতীত সংবিধান অনুযায়ী সরকার পরিবর্তন করা সম্ভব নয়, তখন বিপ্লব সংগঠন করে যে সংবিধান রচনা করা হয় তাকে বিপ্লবীর মাধ্যমে সংবিধান রচনা বলে। চার, ধারাবাহিক বিবর্তন। যদি পর্যায়ক্রমে রাজার আদেশ আস্তে আস্তে করে পরিবর্তনের মাধ্যমে সংবিধান রচিত হয় তাহলে তাকে ধারাবাহিক বিবর্তনের মাধ্যমে রচিত সংবিধান বলে, যেমন ইংল্যান্ডের সংবিধান। এভাবে আমরা উপস্থাপন করতে পারি যে সংবিধান একটি দেশ কিভাবে পরিচালিত হবে বা কোন পথে তার মূলনীতি, মৌলিক অধিকার, তার শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ ইত্যাদি কাঠামো এবং জনগণের মৌলিক অধিকারগুলো সুরক্ষিত করে পরিচালনার দলিলকেই সংবিধান বলা যায়। এর পরবর্তীতে আমরা বাংলাদেশের সংবিধান সম্পর্কে আলোচনা করব। এ বিষয়ে আপনাদের কমেন্টগুলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।